হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? Welcome back to another video. Video শুরু করার আগে সবাই লাইক আর শেয়ার করে দিন, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম স্যাম, ইউরং আর মিস্টার গু ওরা তিনজন ওইখানে বসে কথা বলতেছিল, কিন্তু তখনই স্যামকে রুবিং কল করে আর স্যামের কাণ্ড দেখে মিস্টার গু একেবারেই অবাক হয়ে গেছে। মিস্টার গু বুঝতেই পারতেছিল না যে এখানে কি হচ্ছে। আর কল করার পরে স্যাম বলতেছিল, মিস্টার গু আপনি আপনার ডিশগুলো অর্ডার করেন, আর হ্যাঁ ভালো ভালো খাবার অর্ডার করবেন, ঠিক আছে, যাতে আমরা ভালোভাবে খাবার খেতে পারি, আর বাকি সব কথা আমরা খাবার খাওয়ার পরেই বলবো। এটা শোনার পর মিস্টার গু বলতেছিল, হ্যাঁ আমি এখনই অর্ডার করতেছি। আর ওইখান থেকে ও যাইতে যাইতে ভাবতেছিল, আমার তো এটা একদমই বিশ্বাস হচ্ছে না। সিস্টার রোবিং এই কথাগুলো শোনার পরেও কিছু বললো না, উল্টা আরো ইগনোর করলো। তাহলে তো আবার এমনটা নয় তো সিস্টার রোবিং ও স্যামকে কন্ট্রোল করতে পারতেছে না। স্যামের কাছে তো সিস্টার রোবিং আছে, আর তাছাড়াও ইউরংও আছে, তো এই দুইটা ডেঞ্জারাস মেয়েকে কেউ একসাথে হ্যান্ডেল করতে পারে। স্যাম তো সত্যি এক্সট্রা অর্ডিনারি, আমি এখন হার মানতেছি। আর কিছুক্ষণ পর মিস্টার গু ওইখানে কিছু পেপার নিয়ে আসে, আর তারপরে ওই সব কিছু স্যামকে দেওয়ার পর বলতেছিল, এই সবকিছু ইনফরমেশন আমি গত কয়েক বছর যাবত জোগাড় করেছি, আর এই সব ইনফরমেশন ডিং রুইলং এর বিরুদ্ধে, আর এই ইনফরমেশন গুলোর মাধ্যমে তোমরা জানতে পারবে কোন কোন কোম্পানি ওর আন্ডারে আছে, ও এখন কোন কোন স্টক হোল্ড করে আছে, আর ওর ফান্ড ট্রান্সফার ডিটেলসও আছে। তারপর স্যাম ওই পেপারস গুলো পড়তে শুরু করে, আর তারপর ও বলতেছিল এখানে এমন কিছু লোক আছে যারা স্টক বেচার জন্য রাজি আছে, আর এর কারণে ডিং রুইলং এর বিজনেসের উপরে অনেক বড় একটা প্রভাব পড়বে। আর ওইখানে স্যাম এভাবে অনেক কিছু বলতেছিল, আর ওইখানে ইউরং আর মিস্টার গু শুধুমাত্র স্যামের কথা শুনতেছিল, আর ওদের দুইজনের মনে শুধুমাত্র একটাই কথা ছিল, আমরা যখন ওর কোম্পানির বেশিরভাগ শেয়ার কিনে নেব তখন ওর কোম্পানি আমাদের হয়ে যাবে। আর তারপর ওরা ভাবতেছিল এটা তো ইনডাইরেক্টলি একটা চুরি বলা যায়। তারপর মিস্টার গু মনে মনে ভাবতেছিল আমাদের ফ্যামিলির যে ব্যাকগ্রাউন্ড আছে আর তাছাড়াও মিস ইউরং এর কানেকশন আর মিস্টার স্যামের ইনফরমেশন যদি একসাথে করি তাহলে আমাদের জন্য এই জিনিসটা অনেক সহজ হয়ে যাবে। আমরা যদি একা একাই কাজ করতাম তাহলে তিনজনের একজনের ডিং রুইলংকে হারাইতে পারতাম না, কিন্তু এখন আমরা তিনজন যেহেতু একসাথে চলে এসেছি তো এখন আমরা 100% শিওর যে ডিং রুইলংকে হারাতে পারবো। তারপর মিস্টার গু বলতেছিল এখন সবচেয়ে ইম্পর্টেন্ট কি পয়েন্ট হচ্ছে আমাদের স্টক রেশিও কি হবে। তারপর স্যাম বলতেছিল আচ্ছা ঠিক আছে, আমরা তো সবকিছুই কথা বলে ফেলেছি, তো এখন আমরা স্টক এক্সচেঞ্জেরও কথা বলে ফেলি যে আমরা এটাকে কিভাবে ভাগ করব। তখন মিস্টার গু এটা শোনার পর একেবারেই অবাক হয়ে যায়, আর ও মনে মনে বলতেছিল আমি তো এখন এইটার ব্যাপারেই ভাবতেছিলাম আর এও এই ব্যাপারেই কথা বলতেছে, এটা কিভাবে সম্ভব। তারপর মিস্টার গু বলতেছিল হ্যাঁ আমি এখন এইটাই ভাবতেছিলাম মিস্টার স্যাম, আমাদেরকে কমসে কম 5% প্রফিট সেভ করতে হবে, আর আমরা যেই লোকেদেরকে আমাদের সাথে রাখবো ওদেরকে এইসব কিছু ভাগ করে দিতে হবে। আর মিস্টার স্যাম আর মিস ইউরং, আমি আপনাদের দুইজনকে সর্বোচ্চ 60% দিতে পারবো, তো আপনারা 60% পর্যন্ত রাখতে পারবেন। এটা শোনার পরে ইউরং একেবারেই অবাক হয়ে যায়, আর ও মনে মনে ভাবতেছিল আমি তো ভেবেছিলাম যে এই সর্বোচ্চ হলে আমাদেরকে 40% দিবে, কিন্তু এ তো নিজে থেকে 60%-এর কথা বলতেছে। তখন স্যাম বলেছিল তুমি তো 5% অন্য সব লোককে ভাগ করে দিবে আর 60% আমাদের দুইজনকে দিবে, তাহলে তো তোমার কাছে মাত্র 35% বাঁচে থাকবে। তখন মিস্টার গু একটু হেসে বলতেছিল আমার কাছে এটা কোনো পার্সেন্টেজের ব্যাপার না, আমি শুধু আপনাকে আমার ফ্রেন্ড বানাইতে চাই, এই জন্যই আমি এটা করতেছি। তখন স্যাম বলতেছিল আচ্ছা যাই হোক, তুমি কিন্তু অনেক বুদ্ধিমান, তুমি এই জিনিসটা অনেক ভালোভাবে বুঝতে পেরেছো, আচ্ছা ঠিক আছে আমি ওই পার্টনারশিপটা করার জন্য রেডি আছি। আর ডিনার করার পর ওরা দুজন যখন বাড়িতে পৌঁছায় তখন ইউরং বলতেছিল আজকে আমি অনেক কথা বলেছি, আর এই কথা বলাগুলো আমার জন্য সবচেয়ে বিরক্তিকর ছিল। তারপর ইউরং স্যামকে বেডে ফেলে দেয়। আর তারপর ইউরং স্যামের কোলে উঠে বলতেছিল, তুমি এখানেই শুয়ে থাকো, আর সামনে যা কিছুই করতে হবে আমি নিজেই করে নিব। তার কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই ইউরং বলতেছিল, আমাকে এখন গোসল করতে হবে। আর যখনই ইউরং গোসল করার জন্য যাচ্ছিল তখনই স্যামের ফোনে রুওবিং এর কল আসে। তখন রুওবিং বলতেছিল, তুমি কি তোমার কাজ শেষ করেছো? এটা শোনার পরে স্যাম বলতেছিল, হ্যাঁ আমি আমার কাজ শেষ করেছি, আর এখন তো অনেক রাত হয়ে গেছে, তুমি এখনো রেস্ট করার জন্য যাওনি কেন? আর তুমি আমার জন্য অপেক্ষা করতেছিলে নাকি? ইউরং যখন গোসল করার জন্য যাচ্ছিল আর যখনই ও জানতে পারে যে স্যামকে রুওবিং কল করেছে তখনই ও অবাক হয়ে যায়। অন্যদিকে রুওবিং স্যামকে বলতেছিল, আমি এখনো কোম্পানিতে আছি আর আমি ওভারটাইমে কাজ করতেছি, আর আমার বাসায় যেতে এখনো অনেক দেরি আছে। তখন স্যাম বলতেছিল, রুওবিং তুমি তো অনেক কাজ করতেছো। এটা শোনার পরে রুওবিং বলতেছিল, হ্যাঁ আমি এই জন্য অনেক ক্লান্ত হয়ে গেছি, কিন্তু তুমি আমাকে বলো তুমি মুডও কি করার জন্য গেছিলে? তারপর স্যাম রুওকে বলে দেয় যে আমি গু রুইবো আর ইউরং এর মধ্যে একটা মিটিং করানোর জন্য গেছিলাম। আর এই কথাটা শোনার পরে রুওবিং একটু জেলাস হয়ে যায়। আর তারপরে রুওবিং বলতেছিল, ইউরং তো অনেক লাকি, প্রথমত তো ও তোমার সাথে থাকতেছে, আর দ্বিতীয়ত তোমার কারণে ও বিলিয়নস অফ প্রফিট কামাচ্ছে। আর এই কথাটা শোনার সাথে সাথে ইউরং ও স্যামের কাছে এসে বসে। তখন স্যাম রুওবিং কে বলতেছিল, রুওবিং আমি একদমই বুঝতে পারিনি যে তুমি এই কারণে এতটা জেলাস ফিল করবে। আর রুওবিং তো এই জিনিসটা জানতো যে ইউরং এখনো স্যামের সাথেই বসে আছে, তাই এই জিনিসটা ও ইউরংকে একদমই জানতে দিতে চাইতেছিল না যে ও এই কারণে অনেকটাই জেলাস হয়েছে, আর তাই ওকে এই সময় এমন ব্যবহার করতে হবে যে এতে ওর কোনো যায় আসে না। তারপর রো স্যামকে বলতেছিল, স্যাম একটা কথা ভালো করে শোনো, আমি একদমই জেলাস হচ্ছি না, তোমার যেটা করার ইচ্ছে হয় তুমি ওটাই করতে পারো, কিন্তু তুমি যখন ডংহাইয়ে ফিরে আসবে আমি তোমাকে যেমনটা করতে বলবো তোমাকে তেমনটাই করতে হবে। তখন স্যাম বলতেছিল, তুমি আমার সাথে কেমন ভাবে ট্রিট করবে তেমন ভাবে ট্রিট করবে নাকি যেমন ভাবে তুমি আমার সাথে আগেরবার ট্রিট করেছিলে? আর তুমি যদি এমনটা করতে চাও তাহলে এই ব্যাপারে আমি অনেকটাই এক্সাইটেড। আর ইউরং পেছন থেকে স্যামের এই কথাগুলো শুনতেছিল আর ও মনে মনে ভাবতেছিল হঠাৎ করে স্যামের এক্সপ্রেশনটা চেঞ্জ হয়ে গেল কেন। আর এই কথাটা শোনার পরে রুবিং অনেকটাই রেগে যায় আর ও বলতেছিল, তুমি অনেক খারাপ একটা ছেলে। আচ্ছা যাই হোক, এখন মজা অনেক হয়েছে। আর ডিং রইলং দুপুরবেলা আমার সাথে কথা বলার জন্য আসতেছে, আর আমিও ওর সাথে কথা বলার জন্য যাচ্ছি, কারণ ও আমার কাছ থেকে মাপ চাওয়ার জন্য আসতেছে। তখন স্যাম বলতেছিল, আচ্ছা ঠিক আছে যাই হোক, ও কি কোনো তোমাকে টাইম দিয়েছে যে এই সময় আসতে হবে? তখন রুও বলতেছিল, না ও আমাকে এখনো পর্যন্ত কোনো টাইম দেয়নি। তখন স্যাম বলতেছিল, আচ্ছা ঠিক আছে আমি 2 দিনের মধ্যে চলে আসতেছি। এটা শোনার পর রুও বলতেছিল, আচ্ছা ঠিক আছে তুমি এখন আরাম করো, আর আমারও একটু কাজ আছে, আমাকে কাজ করতে হবে। আর যখনই কল কাট হয় পিছন থেকে ইউরং বলতেছিল, এটা কি আমি ঠিক শুনলাম নাকি ডিং রুইলং ডং হয়ে আসতেছে? আর ও যদি ডং হয়ে আসতেছে তাহলে তোমার সামনের প্ল্যান কি, তুমি ওর সাথে কি করতে চাও? তখন একটু এসে স্যাম ইউরংকে বলতেছিল, তোমাকে এই ব্যাপারে একদমই টেনশন করা লাগবে না, সামনে যা কিছু হবে অনেক ভালো হবে। তখন ইউরং এই কথাটা ইগনোর করে স্যামকে বলতেছিল, আচ্ছা যাই হোক তুমি কি আমাকে একটা কথা বলবে, রুবিং এর সাথে তুমি কোন ভাবে ট্রিট করার কথা বলতেছিলে, ওটা কি অনেকটাই ইন্টারেস্টিং? তখন স্যাম বলতেছিল, হ্যাঁ ওটা অনেকটাই ইন্টারেস্টিং হবে, যেটার ব্যাপারে রুও কথা বলতেছিল। তখন ইউরং বলতেছিল, আচ্ছা তাই নাকি my little husband, তাহলে তো আমিও তোমার সাথে কিছু ইন্টারেস্টিং করতে চাই। আর স্যাম এই কথাটা শোনার সাথে সাথেই ইউরংকে নিচে ফেলে দিয়ে বলতেছিল, তুমি যদি কিছু ইন্টারেস্টিং করতে চাও তাহলে তুমি মেন্টালি নিজেকে প্রিপেয়ার করে ফেলো। স্যামের কথা শোনার পরে ইউরং বলতেছিল, আমি সবকিছুর জন্য তৈরি আছি। আর তারপর ওদের মধ্যে রোম্যান্স শুরু হয়ে যায়। আর তারপরে ওরা দুজন ওইখানেই ঘুমিয়ে পড়ে। আর পরের দিন যখন স্যামের চোখ খোলে তখনই ও বালিশের উপর একটা নোট দেখতে পায়। আর যখনই ওই নোটটা স্যাম ওঠায় তখন ও দেখতে পায় ওই নোটটার মধ্যে ইউরং লিখেছিল, আমার একটা ইম্পর্টেন্ট কাজের জন্য আমাকে তাড়াতাড়ি ডঙ্গাইয়ে ফিরে আসতে হয়েছে, কিন্তু তুমি একটা জিনিস ভুলে যেও না, যখনই তুমি ডঙ্গাইয়ে ফিরে আসবে আমাকে কিন্তু ট্রিট দিতে হবে। আর হ্যাঁ আর একটা কথা, my little husband you are the best. তারপর স্যাম ফোন থেকে বলতেছিল, এখন মনে হয় সময় হয়ে গেছে, এখন আমাকে হি শিকিংকে খুঁজতে হবে। স্যামের কাছে কিছু মেসেজের স্ক্রিনশট ছিল, আর তার কারণে ও বুঝতে পারে হি শিকিং কারোর সাথে দেখা করার জন্য যাচ্ছে। আর স্যামও তৈরি হয়ে ওইখানে পৌঁছে যায়। আর স্যাম যখনই ওইখানে পৌঁছায় তখনই ও ওইখানে একটা মেয়েকে দেখতে পায় যে অনেক মন খারাপ করে কোথাও যাচ্ছিল। আর ওই মেয়েটাকে দেখার পরে স্যাম ভাবতেছিল আমার মনে হয় এর নাম হলো হি জিং জিং। আর তারপর স্যাম ওই মেয়েটাকে ডাকে হি জিং জিং বলে। আর জিং জিং ওকে দেখার পরে বলতেছিল আরে তুমি কে, আর তুমি কি আমাকে চেনো? আর তখনই আমরা একটা মহিলাকে দেখতে পাই, ও ওই মেয়েটাকে ডাকতেছিল, আরে জিং জিং কোথায় পালিয়ে গেলে তুমি? আর ওই মহিলাটার আওয়াজ শোনার পরে জিং জিং স্যামকে বলতেছিল তুমি ওকে একদমই বলবে না যে আমি এখানে লুকিয়ে আছি। আর তারপরে জিং জিং স্যামকে বলতেছিল তুমি যদি আমার ব্যাপারে ওকে না বলো তাহলে আমি মনে করবো যে তুমি আমার উপর অনেক বড় একটা ফেভার করলে। আর ততক্ষণে ওই মহিলাটা স্যামের ওইখানে চলে আসে। আর ওইখানে আসার পরে ও স্যামকে জিজ্ঞেস করতেছিল তুমি কি একটা ছোট মেয়েকে দেখেছো? ওর বয়স 14 বছর আর ও আমার মেয়ে, আর ও এখন এই দিক দিয়ে দৌড়ে গেছে। আর স্যাম জিংজিং এর মমকে দেখার পরে ভাবতেছিল যে আমি ওকে বলবো কি বলবো না। আর তখন জিংজিং এর মম ওকে দেখে ফেলে। আর তারপরে ও বলতেছিল আমার মনে হয় তুমি আমার সাথে লুকোচুরি খেলতেছো। আর যখনই ও জিংজিংকে দেখতে পায় তারপর ও জিংজিংকে নিয়ে এসে বলেছিল স্যাম তোমাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমার কারণেই আমি অনেক সহজেই একে খুঁজে পেয়েছি। তখন স্যাম বলেছিল আরে এমন কোনো ব্যাপার নয়, আর যতদূর আমার মনে হয় তোমাদের দুইজনের যেই ব্যাপারে কথা কাটাকাটি হয়েছে সেটা হচ্ছে ড্রয়িং, কি আমি ঠিক বলেছি না? তখন জিংজিং এর মম বলেছিল হ্যাঁ তুমি একদম ঠিক বলেছো। আর তারপর ও মনে মনে ভাবতেছিল এই ছেলেটা আবার কে, আমি তো ওকে একদমই চিনি না, কিন্তু আমার মনে হয় এ আমাকে চিনে আর জিংজিংকেও চেনে, আর ও এই ব্যাপারটাও জানে যে আমরা দুজন ড্রয়িং এর ব্যাপারে কথা বলতেছিলাম। তখন স্যাম বলতেছিল তুমি কি ভুলে গেছো নাকি, তুমি গত কয়েকদিন যাবত আমাকে জিংজিং এর স্কেচগুলো পাঠাচ্ছিলে। আর তারপরে হিসিকিং বুঝতে পারে হ্যাঁ আমি তো একজনকে স্কেচ পাঠাচ্ছি। আর তারপর ও স্যামকে বলতেছিল তুমি কি সেই স্যাম যার সাথে আমি কথা বলেছিলাম? তারপর ওরা দুজন হাত মেলায়। তখন স্যাম বলতেছিল হ্যাঁ আমার নামই হলো স্যাম। আর তারপর ওই মহিলা বলতেছিল আমার নাম হলো হিসিকিং আর এ হলো আমার মেয়ে, এর নাম হলো জিংজিং। তারপর হিসিকিং ওর মেয়েকে সামনে এনে বলতেছিল ইনি হচ্ছেন ওই টিচার যার ব্যাপারে আমি তোমার সাথে কথা বলেছিলাম, তাড়াতাড়ি তুমি এনাকে গ্রিট করো। তখন জিংজিং মনে মনে ভাবতেছিল আমি তো এখান থেকে পালানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু এই লোকটা তো এখন এখানে চলে এসেছে, তার কারণে আমি আর একদমই এখান থেকে পালাতে পারবো না। আর এই কারণে ও স্যামকে গ্রিট করে না। তখন হিসিকিং বলতেছিল এই মেয়েটাও না একদম অদ্ভুত, আর এর ব্যবহারের জন্য আমি আপনার কাছ থেকে ক্ষমা চাচ্ছি, আর চলুন আমরা উপরে গিয়ে এই ব্যাপারে কথা বলি। আর যখনই স্যাম বাসায় যায় তখন হিসিকিং বলতেছিল মাস্টার স্যাম এখন তো লাঞ্চের সময় হয়ে গেছে, তো আপনি কি আমাদের সাথে লাঞ্চ করবেন আর আমি কি আপনার জন্য কিছু বানিয়ে দিব? তখন স্যাম বলতেছিল হ্যাঁ হ্যাঁ কিছু বানিয়ে দেন। তখন হিসিকিং বলতেছিল আচ্ছা ঠিক আছে তুমি গিয়ে বসো আমি বানাচ্ছি, আর তুমি যদি এখানে কিছু দেখতে চাও তাহলে দেখতে পারো, এখানেই সামনে গ্যালারি আছে, তুমি গিয়ে দেখো আমি কিচেনে যাচ্ছি যাতে আমি তোমার জন্য কিছু বানাইতে পারি। তারপর হিসিকিং ওইখান থেকে রান্নাঘরে যায় আর স্যাম চলে যায় গ্যালারিতে যাতে ওর স্কেচগুলো দেখতে পারে। আর তখনই স্যামের নজর পড়ে জিংজিং এর উপরে, আর ও অদ্ভুত ফেস বানিয়ে ওইখানে বসেছিল। আর ও বলতেছিল মাস্টার আপনি এসব কেন করতেছেন আর আপনি আমাকে কেন মারতেছেন? তারপর জিংজিং বলতেছিল এখানে কোনো হাসির বিষয় নাই, তোমার কি মনে হয় আমি হাসির কথা বলতেছি নাকি? আর অন্যদিকে স্যাম ওর কথা একদমই গায়ে লাগাইতেছিল না, আর ওর চেহারার মধ্যে কোনো এক্সপ্রেশনই ছিল না। আর এটা দেখার পরে জিনজিং মনে মনে ভাবতেছিল আরে এখনো এ এখানে দাঁড়িয়ে আছে কেন, এখান থেকে যাচ্ছে না কেন, এ কি একদমই বুঝতে পারতেছে না যে আমি এখানে ড্রামা করতেছি আর আমি মিথ্যা কথা বলে একে ফাঁসাতে পারি? তারপর ও মনে মনে ভাবতেছিল টিচার তুমি আমাকে এই জিনিসটা করার জন্য ফোর্স করতেছো, তাহলে এবার আমাকে এমন কিছু মেথড ইউজ করতে হবে যাতে তুমি এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব পালাও। তারপর জিংজিং ওর কাপড় খোলা শুরু করে আর ও বলতেছিল টিচার আপনি আমার সাথে এটা কি করতেছেন, টিচার প্লিজ আপনি আমার সাথে এমনটা করবেন না। আর অন্যদিকে স্যাম ওকে এমনটা করতে দেখে একটু হাসতেছিল। আর জিংজিং এর এত কিছু করার পরেও স্যামের চেহারায় কোনো পার্থক্য দেখা যায় না। তখন জিংজিং বলতেছিল টিচার আপনি কি একটু ভয় পান না?
তখন স্যাম বলতেছিল, আমি কোন ব্যাপারে ভয় পাবো, তুমি তো একদম অদ্ভুত একটা মেয়ে। তখন জিংজিং বলতেছিল, আমি এখনই আমার মমকে ডেকে আনবো আর ওনাকে বলবো যে তুমি আমাকে বিরক্ত করতেছো, তো তুমি এই ব্যাপারে কি একদমই ভয় পাও না? তখন স্যাম বলতেছিল, তোমার কি মনে হয় তোমার মম তোমাকে বিশ্বাস করবে? আমাদের দুইজনে তো আজকেই প্রথম দেখা হলো, আর আমি তোমাকে ঠিক মতো তো চিনলামই না এখনো, আর আমি তোমাকে মারবো, আর আমি তোমাকে কেনই বা বিরক্ত করবো? তখন জিংজিং বলতেছিল, তুমি আমাকে এই জন্যই মেরেছো কারণ আমি তোমাকে ডিসরেসপেক্ট করেছি, আর এটা ছাড়াও আরো অনেকগুলো কারণ আছে যেসবকে আমি বাহানা বানিয়ে আমার মমকে বলতে পারি। তারপর জিংজিং ওর স্কুলের কথা বলতে শুরু করে, আমি যখন স্কুলে পড়তাম অনেক কয়টা ছেলে আমার পেছনে লেগেছিল, কারণ আমি দেখতে অনেক সুন্দর ছিলাম, আর শেষমেশ তুমিও তো একটা ছেলে তাই না, আর তুমিও আমার সাথে ওইসব কিছুই করতে পারো, কারণ আমি একটা সুন্দর মেয়ে, আর আমাকে দেখার পরে তুমি আমার উপরে একদম ফিদা হয়ে গেছো। আর যদি কখনো এই ধরনের সিচুয়েশন আসে তাহলে যে কোনো মা ওর মেয়েকেই সাপোর্ট করবে। তো এখন তুমি আমাকে বলো, যদি আমি আমার মমকে এইসব কিছু বলি তাহলে উনি কি তোমাকে সাপোর্ট করবে নাকি আমাকে সাপোর্ট করবে? আমি শুধু তোমাকে এতটুকুই বলতে চাই যে তুমি এখান থেকে চলে যাও, আর তুমি তোমার পোস্ট থেকে রিজাইন করে দাও, আর কখনো এখানে আসিও না। তখন স্যাম ওকে বলতেছিল, তুমি চাও যে আমি এখান থেকে চলে যাব, এটা তো তোমার অনেক বড় একটা ভুল, আমি কখনোই এখান থেকে যাব না। আমার নাম হলো স্যাম, আমি এমন কোনো লোক নেই যে কেউ আমাকে থ্রেট দিবে আর আমি ভয় পেয়ে যাব। তখন জিংজিং একটু হেসে বলতেছিল, ও আচ্ছা তাই নাকি, তুমি ভয় পাও না? আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি তুমি ভয় পাও কি না। আর এটা বলেই ও ওর মমকে ডাকে, আর ওর মম যেহেতু সাইডের রুমে রান্না করতেছিল, আর ওর একবার ডাকার ফলে ওখানে চলে আসে। আর ওইখানে আসার সময় বলতেছিল, জিনজিন কি হয়েছে? আর জিংজিং যখনই বুঝতে পারে যে ওর মম ওইখানে আসতেছে তখনই ও মনে মনে ভাবে যে এখন আমার কাছে বাহানা বানানোর আরো একটা সুযোগ চলে এসেছে। আর ও স্যামের দিকে দেখে একটু হাসে। আর তখনই স্যাম ওর ফোনটা বাইরে বের করে, আর এতক্ষণ যাবত যা কিছু কথা হয়েছিল সবকিছুই স্যাম রেকর্ড করে নিয়েছিল। আর এটা দেখার পরে জিনজিং একেবারেই অবাক হয়ে যায়, আর ও মনে মনে বলতেছিল, আরে এই আমার কথা রেকর্ডিং করতেছে, আর এখনো তো এর রেকর্ডিং চলতেছে। আর সেই সময় ওর মমও এখানে চলে আসে, আর উনি ওইখানে আসার পরে বলেছিল, জিনজিং তুমি আমাকে ডাকলে, আচ্ছা বলো কি জন্য আমাকে ডেকেছো, কোনো কি জরুরি কাজের জন্য আমাকে এখানে ডেকেছো নাকি? আর ওর মম ওইখানে আসার সাথে সাথে ওর এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যায়, কারণ এখন তো আর স্যামকে ও একদমই ফাঁসাতে পারবে না। তখন ও বলতেছিল, আরে কোনো ব্যাপার না, আমাকে শুধুমাত্র একটু খিদে লেগেছিল তাই আমি আপনাকে এখানে ডেকেছি। এই কথাটা শুনে ওর মম একেবারেই অবাক হয়ে যায়, আর উনি বলতেছিল, শুধুমাত্র এতটুকু কথা বলার জন্য তুমি আমাকে এখানে ডেকেছো? তখন জিনজিং বলতেছিল, হ্যাঁ শুধুমাত্র এতটুকুই ব্যাপার ছিল, আর আমাকে অনেক খিদে লেগেছে তাই আমি এখানে আপনাকে ডেকেছি। তখন ওর মামা এখান থেকে যেতে যেতেই বলতেছিল, আচ্ছা ঠিক আছে, যদি এই ব্যাপার হয় তাহলে আমারও কোনো সমস্যা নেই, আমি খুব তাড়াতাড়ি গিয়ে তোমার জন্য খাবার বানাচ্ছি, আর তুমি সবসময় একটা কথা মনে রাখবে, তুমি তোমার টিচারের সব কথাই শুনবে। তখন জিনজিং বলতেছিল, আরে আপনাকে টেনশন করা লাগবে না, আমি আমার টিচারের সব কথাই শুনবো। আর তারপরে ওর মম ওইখান থেকে চলে যাওয়ার পরে ও একটু শান্তির নিঃশ্বাস ফেলে, কারণ ও কি করতে চেয়েছিল এই ব্যাপারে ওর মম কিছুই জানতে পারেনি, আর ও যেসব প্ল্যান বানিয়েছিল সবকিছুই ভেস্তে গেছে। তারপর ও স্যামকে বলতেছিল, তোমার কি মনে হয় না যখন কোনো টিচার ওর স্টুডেন্টের কথা রেকর্ডিং করে এটা অনেক খারাপ একটা কাজ? তখন স্যাম ওকে বলতেছিল, আচ্ছা ঠিক আছে, যদি এই জিনিসটা খারাপ হয় তাহলে তুমি যেসব কাজ করতে চাইছিলে ওইসব কিছু কি? তাহলে তো এটা তার থেকেও বড় খারাপ কাজ যে তুমি তোমার টিচারকে ধমকি দিচ্ছ, তাও আবার সেক্সুয়াল হ্যারাসমেন্টের। তখন জিনজিং বলছিল, আচ্ছা ঠিক আছে আমি এইসব কিছু মানলাম, কিন্তু তুমি কিভাবে বুঝতে পারলে যে আমি এইসব কিছুই করবো আর আগে থেকে রেকর্ডিং শুরু করলে? তখন স্যাম বলেছিল, আমি এইসব কথা অনেক শুনেছি যে কলেজের মেয়েরা সবসময় এমনটাই করে, আর সেই কারণে আমি আগে থেকে রেকর্ডিং চালু করছি, আর তাই আমি আগে থেকে বুঝতে পেরেছিলাম যে তুমি এমন কোনো বাহানা বানাতে পারো। আর স্যামের কথা শোনার পর জিনজিং একটু চিল্লিয়ে ওঠে, আর তারপরে ও আর কিছুই বলতে পারে না, কারণ ওর বিরুদ্ধে স্যামের কাছে সমস্ত এভিডেন্স আছে, আর স্যাম চাইলে ওকে এক মিনিটের মধ্যে ফাঁসাতে পারে। তখন স্যাম বলেছিল, লিটল গার্ল, আজকের পর থেকে আমার জন্য আর কোনো সমস্যা সৃষ্টি করিও না, ঠিক আছে? না হলে আমি সবকিছু তোমার মমকে বলে দিব, আর আমার কাছে যে রেকর্ডিংটা আছে ওরাও তোমার মমকে শোনাবো। আর তোমার মম যখন জানতে পারবে যে তুমি এইসব কাজ করতেছো, তারপর তো তুমি বুঝতে পারতেছো যে তোমার মম তোমাকে কিভাবে শাস্তি দিবে। তখন জুয়ান জুয়ান রাগের মাথায় মনে মনে বলতেছিল, এ তো একটা ডিমনিক টিচার, আর এর কাছে যেহেতু আমার রেকর্ডিং আছে তাহলে আমি একে কোনোভাবেই ফাঁসাতে পারবো না। আর এরপর থেকে আমাকে ভেবেচিন্তে কাজ করতে হবে, আর আমাকে কোনো না কোনো বুদ্ধি খাটিয়ে এর কাছে যে রেকর্ডিংটা আছে ওই রেকর্ডিংটা নিতে হবে, আর তারপর আমার জন্য সবকিছু সহজ হয়ে যাবে। তারপর জুয়ান জুয়ান বলতেছিল, টিচার আমি আপনার কথা বুঝতে পেরেছি, আর আজকে আমি যেটা করেছি এই ধরনের ভুল আর কখনো করবো না। আর এখন আমার পেটে খুব ব্যথা করতেছে আর আমাকে একদমই ভালো লাগতেছে না, তো আপনি এখানে থাকেন, আমি রেস্ট রুমে যাচ্ছি। তখন স্যাম ওকে বলে, আচ্ছা ঠিক আছে, তোমার যদি শরীর এতটাই খারাপ থাকে তাহলে তুমি রেস্ট রুমে যেতে পারো। আর জুয়ান জুয়ান রেস্ট রুমে যাওয়ার সাথে সাথে ওর সিস্টার শ্যান শ্যানকে কল করে, আর কল করে ও বলতেছিল, এখানে এমন কেউ আছে যে আমাকে বুলি করতেছে। তখন শ্যান শ্যান জুয়ান জুয়ানকে বলতেছিল, কার এত বড় সাহস যে তোমাকে বুলি করার ট্রাই করতেছে, ওর ব্যাপারে আমাকে তুমি বলো। আর তোমার যদি এমনটা মনে হয় যে ও তোমাকে একটু বেশি বিরক্ত করতেছে তাহলে তোমাকে একদম টেনশন করা লাগবে না, তোমার সমস্যা মানে আমার সমস্যা, তুমি শুধু এখানে আসো আর বিগ ব্রাদার কি কে সবকিছু বলে দাও। ও তোমার কথা শোনার সাথে সাথে 100 লোক নিয়ে যাবে আর তোমাকে হেল্প করবে। আর এই কথাটা শুনে জুয়ান জুয়ান অনেকটাই খুশি হয়ে গেছিল, আর ও মনে মনে ভাবতেছিল 100 লোক যখন স্যামের পিটাই করবে তখন স্যাম আমার কাছ থেকে মাপ চেয়ে বলবে, জুয়ান জুয়ান আমার অনেক বড় একটা ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে মাফ করে দাও, আমি যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গা থেকে চলে যাব, আর কখনো তোমার টিচার হব না, তো প্লিজ তুমি আমাকে যাইতে দাও এখান থেকে। আর এইসব ভাবতে ভাবতে ও মনে মনে একটু হাসতেছিল আর ও বলতেছিল, টিচার এবার আমিও দেখবো তুমি কতক্ষণ পর্যন্ত এইসব আটকে রাখতে পারো আর কতক্ষণ পর্যন্ত তুমি তোমার মাথা ঠান্ডা রাখতে পারো। আর তখনই ওইখানে ওর মম চলে আসে, আর ওর মম ওইখানে আসার পরে বলতেছিল, কংগ্রাচুলেশন, তোমার প্ল্যান একদম সাকসেস হয়েছে। আমি তোমাকে কি বলেছিলাম, সব সময় তোমার টিচারের সাথে থাকতে বলিনি, আর তুমি তোমার টিচারের কাছ থেকে লুকিয়ে তুমি বাথরুমের মধ্যে এসে বসে আছো। তুমি আমার একটা কথা ভালো করে শোনো, তুমি আগে যা কিছুই ভুল করছো আমি মাফ করে দিয়েছি, কিন্তু এখন থেকে আর এই ধরনের ভুল কখনোই করবে না। তখন জুয়ান জুয়ান একটু ইনোসেন্ট ফেস বানিয়ে ওর মমকে বলতেছিল, মম তেমন কোনো ব্যাপার নয়, আমার সত্যি সত্যি বাথরুমে আসার প্রয়োজন ছিল তাই আমি এসেছি। তখন ওর মম বলতেছিল, আচ্ছা যাই হোক, এই ব্যাপারে আমার কোনো যায় আসে না, আমি এখন রান্নাঘরে যাচ্ছি, কারণ এখনো একটু রান্না করার বাকি আছে, ততক্ষণ তুমি তোমার টিচারের ওইখানে যাও আর ওনার কাছ থেকে শেখো কিভাবে ড্রয়িং করতে হয়। আর তারপরে জুয়ান জুয়ান স্যামের ওইখানে চলে আসে, আর ওইখানে আসার পর ও একটু মন খারাপ করেছিল। আর তারপরে ও স্যামকে বলতেছিল, আচ্ছা ঠিক আছে, এখন থেকে আমরা ড্রয়িং শুরু করব। আর তারপর স্যাম ওকে শিখাইতে শুরু করে যে কিভাবে ড্রয়িং করতে হয়। আর এইসব কিছু দেখার পরে ও মনে মনেই খুশি হচ্ছিল, আর ও মনে মনে বলেছিল, তেমন কোনো ব্যাপার নয়, আমাকে শুধু একটা গুড স্টুডেন্ট হওয়ার অভিনয় করতে হবে যতক্ষণ শ্যানশ্যান এখানে আসতেছে না ততক্ষণ পর্যন্ত। আর কিছুক্ষণ পর যখন গু ইউরং রান্না করা শেষ করে তখন ও জুয়ান জুয়ান আর স্যামকে খাবার খাওয়ার জন্য ডাকে। তারপর জুয়ান জুয়ান খাবার খেতে খেতে ও মমকে বলেছিল, মম আমি দুপুরের পরে একটু বাইরে যেতে চাই, আর আমি ওইখানে গিয়ে পেন্টিং শিখতে চাই, আর এই ব্যাপারে টিচার আমাকে অনেক ভালোভাবে সাহায্য করতে পারবে, তো আপনি এই ব্যাপারে কি ভাবতেছেন? আর এটা শোনার পরে গু ইউরং একটু চিন্তিত হয়ে যায়, আর ও স্যামের দিকে দেখতেছিল, কারণ ও চাচ্ছিল যে স্যাম নিজেই ডিসাইড করুক যে ও বাইরে যাবে কি যাবে না। তখন স্যাম বলেছিল, এতে আমার কোনো সমস্যা নাই, এ যদি বাইরে গিয়ে ড্রয়িং করতে চায় করতে পারে, সমস্যা নেই, আমি একে সবসময় হেল্প করব। আর এইসব কথা শোনার পরে জুয়ান জুয়ান অনেক খুশি হয়ে যায়, কারণ ও যেটা প্ল্যান করেছে ওটা বাইরে গেলেই সফল হবে, আর ও টিচার স্যামের কাছ থেকে মুক্তি পাবে। আর ওদের খাওয়া শেষ হওয়ার পরে ওরা একটা জায়গায় চলে আসে, আর জুয়ান জুয়ান ওকে বলতেছিল, টিচার আমাদেরকে শুধুমাত্র এই জায়গায় আসতে হবে। তখন স্যাম জুয়ান জুয়ানকে বলতেছিল, জুয়ান জুয়ান আমরা যেহেতু এখানে চলে এসেছি তো কেননা আমরা স্পোর্টস মেনুতে যাই, ওইখানে যাওয়ার পরে আমরা অনেক ভালোভাবে ড্রয়িং করতে পারবো। আর যখনই ওরা স্পোর্টস মেনুতে পৌঁছায় তখন ওরা দেখতে পায় ব্রাদার কি অনেকগুলো গুন্ডা লোক নিয়ে চলে এসেছে।
আর ওদের সবাইকে দেখার পরে স্যাম বলতেছিল, জুয়ান জুয়ান তুমি আমার কাছ থেকে ড্রয়িং শেখার জন্য এখানে একদমই নিয়ে আসো নাই, তাই না? আর এইখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। তো এরপর কি হয় আমরা দেখবো নেক্সট এপিসোডে। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর এই চ্যানেলের সমস্ত আপডেটস জানার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।